শুভেন্দুর ডাকে আজ প্রতিবাদ মিছিল। সেই মিছিলের সবচেয়ে যেটা উল্লেখযোগ্য বিষয় তা হলো সেখানে মুসলিম আদিবাসীদের সংখ্যা এতই ছিল যেটা দেখে তৃণমূল কংগ্রেস ভয় পেয়ে গেছে। কারণ মুসলিম ভোটটা তৃণমূলের কাছে একটা বাধা ভোট, মানে এই ভোটটা পাবেই মমতা বন্দ্যোপাধ্যায়। এবার শুভেন্দুর ডাকে মুসলিম আদিবাসীদের সংখ্যাটা বেশি দেখা গেল, প্রচুর মুসলিম এবং প্রচুর আদিবাসী উপস্থিত। মিছিলটা হচ্ছে কলেজ স্কয়ার থেকে ডেরিনা ক্রসিং পর্যন্ত। পশ্চিমবঙ্গের সাধারণ আদিবাসী সমাজ আজ তৃণমূল সরকারের প্রাতিষ্ঠানিক অত্যাচারের শিকার। সাধারণ আদিবাসী রমণী থেকে বিধায়ক কেউ বাদ যাচ্ছে না। অত্যাচার সকলের সঙ্গেই হচ্ছে। জল, জমি, জঙ্গল ও নারীদের ইজ্জত লুটেরা তৃণমূল সরকারের বিরুদ্ধে এই ভয়ঙ্কর একটা প্রতিবাদ মিছিল করছে শুভেন্দু অধিকারী। শুভেন্দুর ডাকে রাস্তায় নেমেছে লক্ষ লক্ষ মানুষ। ভাবুন কি পরিস্থিতি। মমতার বিরুদ্ধে এবার মুসলিমরাও রাস্তায় নেমেছে, আদিবাসীরা তো নেমেইছে। তো এই মুসলিমরা যদি এইভাবে রাস্তায় নামে, মমতার সরকার টেকার সম্ভাবনা একদিনও নেই, একদম ভেঙে পড়ে যাবে। এই মুসলিমদের ভোট পেয়েই মমতা বারবার জিতে এসেছে। তো আজ যেভাবে মুসলিম আদিবাসীরা শুভেন্দুর পক্ষে থাকলো, এভাবে থাকলে মমতা শেষ।